মানুষ তো বিপদে পড়লে মানুষকে চেনে। তখন ওই শ্রীময়ী, জুন গুহ নয়, শ্রীময়ী আমাকে সেবা যত্ন করে ভালো করে তুলেছিল।
শুধুমাত্র এই জন্য আপনি শ্রীময়ী সেনগুপ্তর নম্বরটা বাড়িয়ে দিয়ে জুন গুহর নম্বরটা কমিয়ে দিলেন।
না না, এটা তোমার তো একটা উদাহরণ দিলাম। আপনি জানেন জুন গুহ তার কথার জাদুতে বাড়িটা পর্যন্ত লিখিয়ে নিয়েছিল। আমি নিজে থেকে তাকে বাড়িটা লিখিয়ে দিয়েছিলাম জানেন, এই জন্য যাতে ওকে যেন এই বাড়ি থেকে কেউ কখনো না তাড়িয়ে দিতে পারে। জুন গুহর উদ্দেশ্য ছিল এই বাড়িটা বিক্রি করে টাকা কামানো, এবং সে বাড়ি থেকে সবাইকে উচ্ছেদ করতে চায়। সে নতুন বাড়িতে গিয়ে এমনভাবে ব্যবস্থা করত যে সেখানে যেন আমাদের কারোর জায়গা না হয়।
আপনি মিথ্যে কথা বলছেন। আপনি যা বলছেন অনুমান করে বলছেন। এখানে অনুমান করে কোনো কথার কোনো দাম নেই। আপনি যা বলার সেটা সত্যি করে বলুন।
আমি সত্যি কথাই বলছি, আমি আমার মনে হওয়ার কথা বলছি।
আপনার মনে হওয়াটা ভুল। আপনি একটা কথা বলুন, জুন গুহ আর শ্রীমতী শ্রীময়ী সেনগুপ্ত তো একই বাড়িতে থেকেছেন বহুকাল, বহু বছর, তাই তো? আপনি এটা বলুন তো, ওই থাকার সময় জুন গুহকে শ্রীময়ী সেনগুপ্ত মানসিক নির্যাতন করেননি?
না, জুন গুহকে মানসিক অত্যাচার করার মতো জায়গা শ্রীময়ী সেনগুপ্তর ছিল না কো। বরং শ্রীময়ী সেনগুপ্তকে জুন গুহ দিনের পর দিন দিনের পর দিন মানসিক অত্যাচার করেছে। তাকে নারী পাচারকারী বলে প্রমাণ পর্যন্ত করতে চেয়েছে। এসব কথা তো আপনারা জেনেছেন। শুধু তাই নয় স্যার, তাকে যত দিক থেকে সম্ভব হেনস্থা করেছে এই জুন গুহ। এই জুন গুহ তারই চোখের সামনে আমার ছেলেকে, মানে ওর স্বামীকে নিয়ে সংসার করেছে। অনিন্দ্য সেনগুপ্তর মেয়ে দিতি সেনগুপ্তকে মানসিক অত্যাচার করেছিল, এবং সে ভেবেছিল ওই মানসিক অত্যাচার করলে মেয়েটা মরে যাবে। অথচ শ্রীময়ী সেনগুপ্ত জুন গুহর ছেলেকে নিজের প্রাণের চেয়ে ভালোবেসে তার কাছে রেখেছিল। জুন গুহ চিরকাল চিরকাল শ্রীময়ী সেনগুপ্তকে ঠকিয়েছে।
আর আজ আজ আমি মনে করি Sreemoyee সেনগুপ্তর ওপর অবিচার করে আমি আমার জীবনের সব থেকে সব থেকে ভুল করেছি। আজ আপনাদের সামনে এই আদালত কক্ষে এই কথা স্বীকার করার সুযোগ পেয়ে আমি আমার মনের ভার কিছুটা হলেও লাঘব করতে পেরেছি।
এবারে বলুন, সেদিন যখন Sreemoyee সেনগুপ্ত সাবান জল দিয়ে বাড়িঘর ধুচ্ছিলেন তখন আপনি কোথায় ছিলেন?
আমি তখন আমাদের ওই বসার ঘরেই ছিলুম, তারপরে তো আমি ওই পুজো করতে চলে যাই। যখন Sreemoyee সেনগুপ্ত সাবান জল দিয়ে বসার ঘরটা ধুচ্ছিল, তা আমি তো ওখান দিয়েই গেলুম পুজোর ঘরে। আমি তখন দেখেছিলাম কোথাও কোথাও সেখানে কই সাবান জলও ছিল না, সাবানও ছিল না, কিছুই ছিল না কো। ঝকঝকে তকতকে করে বারান্দা ধুয়ে মুছে রেখেছে। Sreemoyee সেনগুপ্তর কাজ বরাবরই নিখুঁত, সেদিনও ছিল, আমি নিজের চোখে দেখেছি এবং আমি ওই বারান্দাটা পেরিয়ে গেছি। আরে বাবা, পড়ে যাবার হলে তো আমি আমি আগে পড়ে যেতুম।
আপনি যে মিথ্যে কথা বলছেন না বা Sreemoyee সেনগুপ্তকে নির্দোষ প্রমাণ করার জন্য এই সাক্ষ্য দিচ্ছেন না, তার কোনো মানে আছে?
Objection your honour. উনি একজন সিনিয়র সিটিজেন, ওনাকে এইভাবে বকে ধমকে নিজের যা ইচ্ছে সেটা বলিয়ে নেওয়ার চেষ্টা করছেন আমার বিপক্ষীয় বন্ধু। আপনি নিশ্চয়ই এটা খেয়াল করেছেন। আপনি যা প্রশ্ন করেছেন উনি তার উত্তর দিয়েছেন, যেটা উনি বিশ্বাস করেন উনি সেই উত্তরটাই দিয়েছেন। আপনি কি করে বলছেন উনি মিথ্যাবাদী? তার মানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে উত্তর যদি আপনার পছন্দ মতো না হয়, অর্থাৎ যদি উত্তর Sreemoyee সেনগুপ্তর বিপক্ষে না যায়, জুন গুহর পক্ষে না যায়, তাহলে সেই উত্তরটা আপনার পছন্দ হবে না এবং আপনি সাক্ষীর সঙ্গে এরকম আচরণ করবেন। আমি এইটুকুই আপনাকে বলতে চাইছি your honour.
Your honour, আমার বিপক্ষীয় বন্ধু যদি আমি প্রশ্ন করার সময় প্রত্যেকবার প্রত্যেক মুহূর্তে এইভাবে ব্যাঘাত হানে, তাহলে আমি আমার প্রশ্ন করব কি করে? না, আমরা যদি প্রশ্ন না করি তাহলে ওনার উত্তর পাওয়া যাবে না, আর উত্তর না পেলে আমরা কেউই কে ঠিক আর কে ভুল সেটা বিচার করতে পারবো না। এই ব্যাপারটাতে যদি আপনি একটু মনোযোগ দেন your honour.
Jaishankar বাবু, আপনি সাক্ষ্য গ্রহণের নামে আপনার মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন প্রথম থেকেই। আপনার কি আর কোনো প্রশ্ন করার আছে?
No your honour, thank you.
তাহলে আমরা পরবর্তী ধাপে যাব।
Your honour, আমি মিসেস সেনগুপ্তকে দু তিনটে প্রশ্ন করতে চাই, খুব বেশি না। আপনি অনুমতি দিলে বাধিত হই।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour.
মিসেস সেনগুপ্ত, আপনি বহুদিন আপনার স্বামীর সঙ্গে থাকেন না, আলাদা থাকেন, কারণটা জানতে পারি?
হ্যাঁ, আমার স্বামী আমার বৌমাকে সমর্থন করে তার নামে বাড়িটা লিখে দিয়েছিল বলে সেই রাগে আমি আমার মেয়ের বাড়িতে চলে গিয়েছিলাম।
এখন তো আপনি আবার আপনার স্বামীর সঙ্গেই থাকেন, তাই তো?
হ্যাঁ, আমার অসুখের পর উনি ওনার কাছে আমাকে থাকতে দিয়েছেন, আমি ওনার ক্ষমা পেয়েছি।
আপনার আজ কি মনে হয়, আপনার স্বামী যে বাড়িটা Sreemoyee সেনগুপ্তর নামে লিখে দিয়েছিলেন, তিনি কি ভুল করেছিলেন?
হ্যাঁ, আমার আজও মনে হয় Sreemoyee সেনগুপ্তর নামে বাড়িটা লিখে দিয়ে উনি ভুলই করেছিলেন।
কারণটা জানতে পারি?
নিশ্চয়ই নিশ্চয়ই জানতে পারেন। তার বোঝা উচিত ছিল যে অন্য কোনো সম্পত্তির ওপর Sreemoyee সেনগুপ্তর কোনো লোভ নেই কো, তাই সে বাড়ি থেকে চলে যাওয়ার সময় আমার নামে বাড়িটা লিখে দেয়। আমার তো বরাবরই বুদ্ধির অভাব, সেই জন্য আমি যাকে বিশ্বাস করার নয় তাকেই বিশ্বাস করেছি, আর যাকে বিশ্বাস করার তাকে বিশ্বাস করিনি। এক্ষেত্রেও আমি জুন গুহকে বিশ্বাস করে বাড়িটা তার নামে লিখে দিয়েছিল। তার ফলাফল কি হয়েছিল জানেন তো? অন্যকে ওই বাড়িটা বিক্রি করে দিয়ে টাকা কামিয়েছিল। আমি তাকে বাড়িটা দিয়েছিলাম ব্যবহার করবার জন্য, এই বাড়ি বিক্রি করে টাকা কামানোর জন্য নয়। তবে ঈশ্বর তো ওপর থেকে সবই দেখেন, তাই ওই বাড়ি জুন গুহ বিক্রি করলেও আজ আমি অত্যন্ত খুশি যে বৌমা, আমার বৌমা যে ওই বাড়ি আবার উদ্ধার করতে পেরেছে।
সেই দিনকার ঘটনাতে আসি এবার। এই যে জুন গুহর পা স্লিপ করে পড়ে যাওয়ার ব্যাপারটা, আপনি কি মনে করেন জুন গুহ কি সত্যিই পড়ে গিয়েছিলেন?
হ্যাঁ, পড়ে হয়তো সত্যিই গিয়েছিল, কিন্তু সবাই যখন বলছে যে গর্ভধারণের ব্যাপারে কোথাও গন্ডগোল আছে, তাহলে ব্যাপারটা আমিও সমর্থন করছি। কারণ আমি বিশ্বাস করি যে জুন গুহর পক্ষে সব কিছু করা সম্ভব। জুন গুহর বাচ্চা না হলেও সে বলতে পারে সে বাচ্চার মা হতে চলেছে। জুন গুহ পারে না নিজের স্বার্থের জন্য এমন কোনো কাজ নেই। জুন গুহ হচ্ছে মানুষ জাতির কলঙ্ক, মেয়ে নামের কলঙ্ক।
Your honour, আমার আর কোনো প্রশ্ন নেই, আপনি আসতে পারেন।